আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বাচ্চাদের খাবার রেসিপির আজকের পর্বে সকাল, দুপুর ও রাতের পুষ্টিকর সাথে অনেক মজাদার তিনটি খাবারের রেসিপি নিয়ে হাজির হয়েছি। সাথে থাকছে বাচ্চাদের বিভিন্ন ধরনের পুষ্টিকর খাবারের আইডিয়া ও গুরুত্বপূর্ণ কিছু টিপস।
খাবার তিনটি যেমনই হেলদি ঠিক তেমনই পুষ্টিকর। বাচ্চাদের সারাদিনের পুষ্টির চাহিদা পূরণ হয়ে যাবে। এই খাবার তিনটি আপনি সকাল, দুপুর ও রাতের প্রধান খাবার হিসাবে দিতে পারবেন। তো এখানে আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল আয়োজনে। মূল আয়োজনে যাওয়ার আগে প্লিজ একটি লাইক দিন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। তো চলে যাচ্ছি সকালের খাবারের রেসিপিটিতে।
এখানে আমি নিয়ে নিয়েছি সিমাই। সিমাইগুলোকে এইভাবে হাত দিয়ে ভেঙে নিয়েছি। আর বাচ্চারা খাবে, বেশি বড় থাকলে গলায় বেঁধে যেতে পারে বা খেতে সমস্যা হতে পারে, তাই আমি এইভাবে হাত দিয়ে ভেঙে নিয়েছি। তারপর নিয়েছি সুজি। এখানে আমি কেনা সুজিটাই নিয়েছি। আপনি আপনার বাচ্চার চাহিদা অনুযায়ী এবং আপনার বাচ্চাকে যে ব্র্যান্ডের সুজি খাওয়ায়েন সেটাই আপনি নিয়ে নেবেন সেইটুকু পরিমাণ। তারপর চলে এলাম চুলায়। চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে পরিমাণ মতো ঘি দিয়ে ঘিটা গলে আসা পর্যন্ত অপেক্ষা করব। আর এখানে ঘিটাই দেওয়ার চেষ্টা করবেন, কারণ ঘিতে আছে গুড ফ্যাট এবং ওমেগা থ্রি, যা বাচ্চাদের স্মৃতিশক্তি বাড়াতে সহায়তা করে। এরপর ঘিয়ের মধ্যে সিমাইগুলো দিয়ে খুব ভালোভাবে আমি ভেজে নিচ্ছি। সিমাইগুলোকে খুব ভালোভাবে ভেজে নিলে খুব ভালো একটা ফ্লেভার বের হবে। সিমাইগুলোকে একটু ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিব সুজি। সুজিটাকেও দিয়ে আমি আরও কিছুক্ষণ ভেজে নিব। আমার ছেলে সুজি খেতে চায় না, তো আমি এইভাবে সিমাই সুজি মিক্সড করে যখন তাকে রান্না করে দিই সে কিন্তু খুব মজা করে খায় এবং বুঝতেও পারে না সে কী খাচ্ছে। সিমাই সুজি আমার ঘিয়ের মধ্যে ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে, খুব ভালো একটা ফ্লেভার বের হচ্ছে। এ পর্যায়ে আমি দিয়ে দিব আগে থেকে জাল করে রাখা লিকুইড গরুর দুধ। এখানে অবশ্যই একটা জিনিস লক্ষ্য রাখতে হবে, দুধটা অবশ্যই জাল করে ঠান্ডা করে নিতে হবে, তাছাড়া কিন্তু সিমাই সুজি দলা পেকে যাবে। এখানে আমি পাঁচশো মিলি দুধ দিয়েছি। এরপর একটু স্বাদের জন্য লবণ দিয়ে দিচ্ছি আর পরিমাণ মতো সামান্য একটু চিনি দিয়ে দিচ্ছি। তো আপনারা যারা এক বছরের নিচের বাচ্চাদেরকে খাওয়াতে চাচ্ছেন এই রেসিপিটি, তারা এখানে লবণ এবং চিনিটাকে স্কিপ করে যাবেন। আর এখানে দুধের পরিবর্তে শুধু খাবার বিশুদ্ধ পানি দিয়ে এই রেসিপিটি তৈরি করবেন। এ পর্যায়ে আমার রান্নাটি হয়ে গেছে। আমি এখন এর মধ্যে দিয়ে দিব বাদাম। বাদামটা দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে নামিয়ে নেব। আমি বাদামটাকে এইভাবে আস্তই দিয়েছি, কারণ আমার বাচ্চা বড়, তারা চিবিয়ে খেতে পারে। আর এই বাদামটা যখন তারা চিবিয়ে খায় খুব মজা করে খায় আর খুব মজা পায়, তাই আমি এইভাবে দিয়েছি। আপনার বাচ্চা যদি ছোট হয়, চিবিয়ে খেতে না পারে, সেই ক্ষেত্রে আপনি বাদামের গুঁড়া করে দিবেন। দেখলেন তো কত দ্রুতই খুব সহজেই এইভাবে সিমাই সুজির মিক্সড রেসিপিটি রান্না করা যায়।
আমরা চাইলে যখন হাতে সময় কম থাকবে তখন খুব সহজেই এই খাবারটি আমরা আমাদের বাচ্চাদেরকে দিতে পারি। এই খাবারটি অনেক পুষ্টিসম্পন্ন একটি খাবার, কারণ এর মধ্যে আছে দুধ, ঘি, বাদাম, সুজি, সিমাই। প্রতিটি উপাদানই বাচ্চার জন্য অনেক পুষ্টিকর এবং হেলদি। বাচ্চা যদি অল্প পরিমাণেও খায় তাহলেও অধিক পুষ্টি পেয়ে যাবে। বাচ্চা যদি সুস্থ থাকে, প্লেফুল থাকে বা ঘন ঘন অসুস্থ না হয় তাহলে বাচ্চাদের ওজন নিয়ে এত বেশি টেনশন করার কিছু নেই। আমি চলে এসেছি চুলায়। চুলায় একটা প্রেশার কুকার বসিয়েছি। প্রেশার কুকারের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে তার মধ্যে পেঁয়াজ কুচি, রসুন কুচি দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে হালকা ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি। তেলের মধ্যে সামান্য পরিমাণ কয়েকটা জিরে দিয়ে দিলাম, তাতে করে সুন্দর একটা ফ্লেভার বের হবে। তারপর দিয়ে দিলাম মুখ ফাটানো একটা এলাচ। এরপর কেটে রাখা সবজিগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। সবজি হিসাবে আমি এখানে নিয়েছি আলু, বটবটি ও গাজর। এই সবজিগুলোকে খুব ভালোভাবে এখন তেলের মধ্যে ভেজে নিচ্ছি। পরিমাণ মতো হলুদ, লবণ দিয়ে দিয়েছি। তারপর খুব ভালো করে ভেজে নিচ্ছি। এ পর্যায়ে দিয়ে দিব আদা রসুন বাটা। আদা রসুন বাটা বাচ্চাদের খাবারে যতই দ্রুত সম্ভব অ্যাড করার চেষ্টা করবেন, কারণ আদা রসুন বাটাতে বাচ্চার হজম ক্ষমতা বৃদ্ধি করে। আর আপনি যে প্রতিদিন ঘরের খাবারগুলো তৈরি করেন সেই খাবারগুলোর সাথে বাচ্চা অভ্যস্ত হয়ে যাবে, তাতে করে তার জন্য আর আলাদা খাবার তৈরি করতে হবে না। তাই ছোটোবেলা থেকে সামান্য পরিমাণ করে ঝাল, মশলা বাটা এগুলো দিয়ে রান্না করে খাইয়ে অভ্যস্ত করতে হবে। সবজিগুলোকে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে আমি প্রেশার কুকারের ঢাকনাটি লাগিয়ে চুলায় বসিয়ে দিয়েছি। সবজিটি সিদ্ধ হতে হতে আমি এইদিকে একটি মাছের টুকরো নিয়েছি। এই মাছের টুকরোটাকে হলুদ, লবণ ও মশলা দিয়ে মেখে খুব ভালো করে তেলে ভেজে নিচ্ছি। এপাশ ওপাশ করে খুব ভালোভাবে ভেজে নিব। মাছটা খুব ভালো করে ভাজা হলে বাচ্চারা খেতে মজা পাবে। অনেক বাচ্চারা আছে ভাজা মাছ ছাড়া খেতে চায় না, তো তাদের জন্য এই রেসিপিটি খুব দারুণ একটি রেসিপি। বাচ্চা খুব মজা করে খাবে। মাছটি আমার ভাজা হয়ে গেছে। আমি এখন মাছের কাঁটাগুলো বেছে ফেলে দিব, যাতে করে বাচ্চার গলায় বেঁধে না যায়। সপ্তাহে বাচ্চাদের খাবার তালিকায় তিন থেকে চার দিন মাছ রাখার চেষ্টা করবেন, কারণ মাছে প্রচুর পরিমাণে পুষ্টি থাকে যা বাচ্চাদের ব্রেনের বিকাশ, মেধাশক্তি বাড়াতে অনেকটাই কার্যকরী ভূমিকা পালন করে। এইদিকে আমার সবজিগুলো সিদ্ধ হয়ে গেছে। আমি এখন ডাল ঘুটনির সাহায্যে খুব ভালোভাবে সবজিগুলোকে ঘুটে নিচ্ছি। এই তো দেখেন, খুব ভালোভাবেই আমার সবজিগুলো ঘুটে নেওয়া হয়ে গেছে। এখন সবজিগুলোকে বাটিতে ঢেলে নিয়েছি। তারপর এর মধ্যে আমি এখন ভেজে রাখা মাছটি দিয়ে দিব। দিয়ে দিয়ে খুব ভালোভাবে সবজির সাথে মিশিয়ে নিব, তাহলেই আমার বাচ্চার খাবারটি রেডি হয়ে যাবে। আমার বাচ্চারা এই খাবারটি খুব পছন্দ করে। আশা করছি আপনার বাচ্চাও খুব পছন্দ করবে এবং মজা করে খাবে। এই খাবারটি থেকে বাচ্চারা পর্যাপ্ত পরিমাণে পুষ্টি পেয়ে যাবে। এই খাবারটি থেকে বাচ্চাদের মাছ এবং সবজির পুষ্টির যে চাহিদা সেটা কিন্তু পূরণ হয়ে যাচ্ছে। এখানে একটি বাটিতে আমি দেড় চামচের মতো সাগুদানা নিয়ে নিয়েছি। সাগুদানাগুলোকে কয়েকবার ধুয়ে পানি দিয়ে ভিজিয়ে রাখবো কিছুক্ষণের জন্য। তারপর লাগবে আমার গরুর দুধ। এখানে আমি এক কাপের মতো গরুর দুধ নিয়েছি। তারপর এরকম সাইজের একটি গাজর নিয়েছি। এই গাজরের অর্ধেক পরিমাণ এইভাবে গ্রেট করে নিয়েছি গ্রেটারের সাহায্যে। গাজরে প্রচুর পরিমাণ ফাইবার থাকে, যা বাচ্চাদের কোষ্ঠকাঠিন্য দূর করে। এরপর নিয়েছি দুইটি খেজুর আর তিনটি কাঠবাদাম। এরপর আমি চলে যাব চুলায়। চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। তারপরে এর মধ্যে ভিজিয়ে রাখা সাগুদানাগুলো দিয়ে দিলাম। ভিজিয়ে রাখার ফলে সাগুদানাগুলো অনেকটাই ফুলে গেছে, ফলে সাগুদানাগুলো দ্রুতই সিদ্ধ হয়ে যাবে। তারপরে গ্রেট করে রাখা গাজরগুলো এর মধ্যে ঢেলে দিলাম। তারপর এক কাপ দুধ দিয়ে দিব। গরুর দুধ আমি আগে জাল করে রেখেছিলাম। যারা এই খাবারটি ছয় মাসের বেবিদেরকে খাওয়াতে চাচ্ছেন তারা এখানে গরুর দুধের পরিবর্তে খাবার পানি দিয়ে রান্না করে নেবেন, কারণ পুষ্টিবিদরা বলেন যে দুই বছর পর্যন্ত বাচ্চাদেরকে গরুর দুধ না দিতে, তবে চাইলে দেড় বছর থেকে গরুর দুধ দিয়ে বিভিন্ন খাবার তৈরি করে একটু একটু খাওয়ানো যাবে। এরপর মিষ্টির ব্যালেন্সটা ঠিক রাখার জন্য দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এরপর সামান্য পরিমাণে সাদা চিনি দিয়ে দিলাম। তো আপনারা চেষ্টা করবেন এখানে লাল চিনিটাই ব্যবহার করার। আমার হাতের কাছে সাদাটাই ছিল, তাই সাদাটাই দিয়েছি। তবে বাচ্চাদেরকে যত কম চিনি খাওয়ানো যায় ততই ভালো, কারণ চিনি থেকে বাচ্চাদের গ্যাস হয়, পেটের সমস্যা হয়, আর আমার মনে হয় কৃমিরও সমস্যাটা বেশি হয়ে যায়। আমি বাচ্চাদেরকে খুব কম চিনি খাওয়ানোর চেষ্টা করি। আমি এই খাবারটি বেশিরভাগই চিনি ছাড়া রান্না করি, আবার খুব কম চিনি দিয়ে রান্না করি। আপনার বাচ্চার ওজন বাড়ছে না বা অসুস্থ হয়ে ওজন পড়ে গেছে, সেই ক্ষেত্রে আমি বলবো আপনার বাচ্চাকে সাগুদানা দিয়ে নিয়মিত বিভিন্ন ধরনের রেসিপি করে খাওয়াবেন। দেখবেন এক মাসের মধ্যেই আপনার বাচ্চার পরিবর্তন দেখতে পাবেন ইনশাআল্লাহ।
আবার আপনি সাগুদানার পরিবর্তে সুজিও খাওয়াতে পারেন। সুজিরও বিভিন্ন ধরনের রেসিপি করে খাওয়াতে পারেন।
সুজিতেও বাচ্চাদের দ্রুত ওজন বৃদ্ধি পায়। এ পর্যায়ে আমি খাবারটির মধ্যে
গ্রেট করে রাখা বাদাম আর খেজুর দিয়ে দিব।
যেসব বাচ্চারা চিবিয়ে খেতে পারে না তাদের জন্য খেজুর আর বাদাম ব্লেন্ডার করে নেবেন।
এইভাবে যদি বাচ্চাদেরকে একটি খাবার ক্যালোরি বহুল করে খাওয়ানো যায় তাহলে বাচ্চাদের দ্রুত ওজন বৃদ্ধি করবে। একটি খাবারে যখন বাচ্চারা প্রোটিন, ফ্যাট এবং কার্বোহাইড্রেট পেয়ে যাবে তখন এই খাবারটি বাচ্চাদের দ্রুত ওজন বৃদ্ধি করবে ও মেধা বিকাশেও সহায়তা করবে।
একটি শিশুকে সঠিকভাবে বেড়ে ওঠার জন্য সব ধরনের খাবারই সমপরিমাণ দিতে হবে।
আর যেই সব বাচ্চারা একেবারেই খেতে চায় না তাদেরকে অল্প খাবারে বেশি পুষ্টি পাবে এ ধরনের সব খাবার খাওয়াতে হবে।
যেমন এই খাবারটির মধ্যে আপনি ডিম দিতে পারেন, তাহলে খাবারটি আরও ক্যালোরিবহুল হয়ে যাবে।
বাচ্চাকে পুডিং খাওয়াবেন, কখনো কেক করে খাওয়াবেন, আবার কখনো কাস্টার্ড, আবার সুজির মধ্যে ডিম দিয়ে সুজি রান্না করে খাওয়ালে এই খাবারটিও ক্যালোরিবহুল খাবার একটি হয়ে যায়।
বাচ্চাদেরকে বিভিন্ন ধরনের ড্রাই ফ্রুট খাওয়ানোর চেষ্টা করবেন প্রতিদিন, কারণ ড্রাই ফ্রুটগুলোতে বাচ্চাদের ব্রেনের বিকাশ হয় এবং ওজন বৃদ্ধিতে অনেকটাই কার্যকরী ভূমিকা পালন করে। আবার বাচ্চাদেরকে সেমাই রান্না করে তার মধ্যে বাদামের গুঁড়া মিক্সড করেও খাওয়াতে পারবেন, এটাও যথেষ্ট পরিমাণ ক্যালোরিবহুল একটি নাস্তা। এগুলো খাবারের পাশাপাশি সবজি, মাছ, মাংস এগুলো দিতে হবে। আর যেসব বাচ্চারা একেবারেই খেতে চায় না তাদের জন্য সব ধরনের খাবারই রান্না করে খাওয়াতে হবে। দেখতে হবে তার পছন্দ কোনটা, সেই খাবারটি তাকে দিতে হবে।
আমার চ্যানেলে এমন অনেক ওজন বৃদ্ধিকারী বাচ্চাদের রেসিপি আছে, চাইলে আপনি দেখে নিতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে সাথেই থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।